জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ইরানের ছোড়া ড্রোন মিসাইল ভূপাতিত করল এক। এরপর জানিয়ে দেব ইরানের পক্ষ নিয়ে, আরও জানিয়ে দেব ইরানের কলিজায় আঘাত করেছে ইসরায়েল। এরপর যা থাকছে, ইসরায়েলি হামলায় ইরানের 6 পারমাণবিক বিজ্ঞানী নিহত। আরও জানিয়ে দেব ইসরায়েলের বড় সামরিক পদক্ষেপ। সর্বশেষ ইরানে হামলার পরে বেড়েছে দাম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আজকে আপনার মূল্যবান মতামত, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার। ইরানের ছোড়া ড্রোন মিসাইল করল এক। ইসরায়েলের হামলার ছোড়া ইরানের ড্রোন মিসাইল ভূপাতিত করেছে জর্ডান। ফলে প্রাথমিকভাবে ইরানের বহু টার্গেট ব্যর্থ। Al Jazeera, the Times of Israel, Jordan O Israeli সেনাবাহিনীর বরাতে এই তথ্য। শুক্রবার 13 জুন সকালে ইরান শতাধিক ড্রোন ইসরায়েলে নিক্ষেপ করে। ইসরায়েলি ও জর্ডানের সামরিক বাহিনী ইরান থেকে ছোড়া ড্রোনগুলোকে মাঝপথে বাধা দেওয়ার কথা জানিয়ে ইসরায়েলি সেনাবাহিনী বৃহস্পতিবার 12 জুন রাতে তাদের হামলার পর সকালে ইরান ড্রোন হামলা শুরু করে। তারা সে ইসরায়েলের পারমাণবিক পাবলিক ও ব্রডকাস্টার জানিয়েছেন, ইসরায়েল সিরিয়ার উপর দিয়ে আসা ড্রোনগুলো প্রতিহত করা শুরু করেছে। অন্যদিকে দেশটির চ্যানেল 12 জানিয়েছে, ইসরায়েল বিমান বাহিনী সৌদি আরবের উপর দিয়ে আসা ইউএভিগুলো প্রতিহত করতে কাজ করছে। জর্ডান সেনাবাহিনী জানিয়েছেন, তারা আজ সকালে তাদের আকাশ সীমার প্রবেশ করে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূত করেছে। এ সময় দেশটির রাজধানী আম্মানে সাইরেনের শব্দ শোনা যায়। প্রসঙ্গত, ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে ইরান। গত কয়েক ঘন্টায় ইরান ইসরায়েলে 100টির বেশি ড্রোন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সেগুলো করার শুক্রবার 13 জুন সকালে এই তথ্য জানান the Times of Israel. Social মিডিয়ায় পোস্ট করা ভিডিওতে ইরানি ড্রোনগুলো ইসরায়েলকে যাত্রা করতে দেখা যাচ্ছে। ফুটেজ স্পষ্ট পোস্ট ইরাকের উপর ড্রোন দেখা যায়। ধারণা করা হচ্ছে ইসরায়েল অধিকৃত কোনো সেটি আঘাত। এর আগে বৃহস্পতিবার 12 জুন রাত 3টার দিক ইরানে হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ইরানের শীর্ষ সামরিক ও নেতারা নিহত হন। এদের মধ্যে রয়েছেন সালামি ও রেভলিউশনারি গার্ডের কমান্ডার ও জেনারেল সালামি ও সশস্ত্র বাহিনী অফ স্টাফ মোহাম্মদ বাগেরি। ইরানের পক্ষ নিয়েছে যে যে দেশ। ইরানের ইসরায়েলের হামলায় মধ্যপ্রাচ্য নতুন করে অস্থিরতা ও উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই হামলায় আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার ঝড় উঠেছে। অনেক দেশ, আন্তর্জাতিক সংস্থা প্রকাশ্য বলছে যে এই হামলা গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। বিশেষ করে দেশ ওমান, এশিয়া ও সৌদি আরব স্পষ্ট ভাষায় এই হামলার তারা বলছে এটি আঞ্চলিক নিরাপত্তা ও স্থিরতা ওমানের নিন্দা। ওমান বলছে ইসরায়েলের এই হামলা বিপজ্জনক, অগ্রহণযোগ্য। ওমান আন্তর্জাতিক সম্প্রদায়কে অনুরোধ করেছে যে তারা দৃঢ় স্পষ্ট পদক্ষেপ এই আগ্রাসন বন্ধ করুন। ওমান মনে করেন এই হামলা আন্তর্জাতিক আইন, জাতিসংঘের নীতিমালা লঙ্ঘন করে। ইন্দোনেশিয়ার সমালোচনা। ইন্দোনেশিয়া জোরালো ভাষায় জানিয়েছেন ইসরায়েলের এই হামলা অস্থিরতা আরও বাড়াবে এবং বাড়াতে পারে, মধ্যপ্রাচ্যের অগ্নিসংযোগও ঘটাতে পারে। সকল পক্ষ যে তারা সংযম প্রদর্শন করুক, উত্তেজনা কমাতে পদক্ষেপ গ্রহণ করুক। সৌদি আরবের নিন্দা। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, ইরানের হামলা দেশের সার্বভৌমত্ব নিরাপত্তার সুস্পষ্ট লঙ্ঘন। আন্তর্জাতিক আইন মান আগ্রহ করে ধরনের গ্রহণ অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছে তারা। ওমান, এশিয়া, সৌদি আরব সবাই আন্তর্জাতিক মহলকে মধ্যপ্রাচ্য অস্থিরতা, অরাজকতা বন্ধের কার্যকর সুস্পষ্ট পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। এদিকে জাতিসংঘ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও জাপান সহিষ্ণুতা ও সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছেন। অস্ট্রেলিয়া বল, মধ্যপ্রাচ্য অস্থিরতা আরও বাড়লে তা বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। অপরদিকে নিউজিল্যান্ড, জাপান সামরিক পদক্ষেপ গ্রহণ সমাধান নিয়ে আসে না, তাই সবাইকে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের অগ্রাধিকার বৃহস্পতিবার 12 জুন রাত ইরানে হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ইরানের শীর্ষ সামরিক নেতারা নিহত হন। এদের মধ্যে রয়েছে সালামি রেভলিউশনারি গার্ডের কমান্ডার ও জেনারেল সালামি ও সশস্ত্র বাহিনীর অফ স্টাফ মোহাম্মদ বাঘের। এছাড়া ইসরায়েলের হামলায় ইরানের দুই পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে। তাসনিমের বরাতে আল জাজিরা এই তথ্য। ইরানের তাসনিম ও সংবাদ সংস্থা ইসরায়েলি হামলার পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ মেহেদি ও তেহরান ফেরেদুন আব্বাসি নিহত হয়েছে। শুক্রবার 13 জুন সকালে ইসরায়েলি পাল্টা হামলায় চালায় ইরান। গত কয়েক ঘন্টায় ইরানের ইসরায়েলি 100 ড্রোন ছুড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সেগুলো ভূপাতিত করার চেষ্টা করে। The Times of পাল্টা আক্রমণে ব্যবহার করা ইরানের ড্রোনগুলোর মধ্যে শক্তিশালী শাহেদ রয়েছে। ইসরায়েলকে ছোড়া হয়েছে এমন একটি ড্রোন ইরানের শাহেদ ও 106 শনাক্ত ইসরায়েলিরা। এটি পূর্ব ইরাকের পশ্চিমে যাচ্ছে মধ্যে দিয়ে ইরানের প্রতিশোধমূলক হামলা শুরু হয়েছে বলছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। ইরানের কলিজায় আঘাত করেছে ইসরায়েল। ইরানের বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার ঘন ঘন বিমান হামলা ও অভিযান চালিয়ে পারমাণবিক স্থাপনা ও ক্ষেপণাস্ত্র কারখানা, সামরিক কমান্ডারদের ঘাঁটি লক্ষ্যবস্তু করা হয়। ইরানি গণমাধ্যম প্রত্যক্ষদর্শীরা বলছে, নাতানজ পারমাণবিক কেন্দ্রে বিস্ফোরণ হয়েছে। অপর রাজধানী তেহরানে ইসলামী বিপ্লব ও গার্ড বাহিনীর সদর দপ্তরে হামলায় এক শীর্ষ কমান্ডার হোসেন সালামি সহ অনেক নিহত হন। ইরান বলছে, এই হামলায় কয়েকজন শিশু প্রাণ হারিয়েছেন। অপর আন্তর্জাতিক পারমাণবিক শক্তিতে নজর রাখা সংস্থা আই বলছে, নাতানজ ও পারমাণবিক স্থানে তা বাড়েনি। ইরানকে দুর্বল করাই অভিযানের মূল ছিল বলে দাবি করছে ইসরায়েল। অপর ইরান এই হামলা অপরাধ এবং জবাব দেওয়া হবে। ইরান ও আশপাশের অনেক দেশে আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়েছে। বিমান চলাচল অধিকাংশে বন্ধ রয়েছে, কারণ যে কোনো মুহূর্তে আবারও হামলা হতে। যুক্তরাষ্ট্র বলছে, এই হামলায় ওয়াশিংটন জড়িত ছিল না এবং তারা চাইছে উত্তেজনা আর না বাড়ুক। অপরদিকে ওয়াশিংটন ওয়াল এশিয়ার পুঁজিবাজারে অস্থিরতা দেখা দেয় হামলায়। ইরান বলছে, আত্মরক্ষার অংশ হিসেবে পারমাণবিক সমৃদ্ধকরণের কার্যক্রম অপরিহার্য। অপরদিকে ওয়াশিংটন চাইছে নতুন পারমাণবিক সমৃদ্ধকরণ সম্পূর্ণ বন্ধ। ইরান বিশেষজ্ঞরা বলছে, মধ্যপ্রাচ্য অস্থিরতা আরও বাড়াতে পারে, সংঘাত আরও ছড়ায়।
ইসরায়েলি হামলায় ইরানের 6 পারমাণবিক বিজ্ঞানী নিহত। ইসরায়েলি হামলায় ইরানের 6 জন শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী নিহত। শুক্রবার 13 জুন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ইরানের আধা সরকারি ও সংস্থা তাসনিম বরাত দিয়ে এই তথ্য। নিহত ইরানের পারমাণবিক বিজ্ঞানী হলেন আব্দুল হামিদ ও আহমেদ রেজা জোলফাগারি, সাইয়েদ আমির হুসাইন ফাকি এবং মোতলাবি দেহ মোহাম্মদ ও তেহরান ফেরদুন আব্বাসি। তাসনিমের এই বলা হয়েছে, ইহুদিবাদী সরকার যে তারা সন্ত্রাসকে অস্ত্র ব্যবহার করে আমাদের বিজ্ঞানীদের যুদ্ধে। শুক্রবার 13 জুন ভোরে ইরানের পারমাণবিক সামরিক হামলা চালায়। এই হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা, 6 জন পরমাণু বিজ্ঞানী নিহত। ইরানের রাষ্ট্রীয় তেহরান ব্রিগেডের সদর দপ্তর ইসরায়েলি হামলায় স্থানীয় গণমাধ্যম ঘটনাস্থল থেকে আগুন এবং ধোঁয়া হওয়ার খবর দিয়ে ইসরায়েল সেনাবাহিনী টাইমস অফ পত্রিকা তারা নেশন অফ লায়ন্স ও নামে বিমান অভিযানের মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি করে হামলা চালিয়ে। তাদের মতে ইরান থেকে আসা তাৎক্ষণিক জবাব অভিযানে নেওয়া হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সামরিক হামলায় পরিচালনা বন্ধ হয়েছে। যতক্ষণ না আমরা আমাদের মিশন শেষ না হয় ততক্ষণ এই অভিযান চলবে। নেতানিয়াহু সরকার ইসরায়েল জরুরি অবস্থা জারি ঘোষণা দিয়েছে। সরকারে জানানো হয়েছে, বেসামরিক নাগরিকদের উপর সম্ভাব্য ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার শঙ্কায় ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা করে আগাম হামলা চালানো। ইরানের রাষ্ট্র সংবাদমাধ্যমগুলো হামলায় অনেক হতাহত হয়েছে, কোনো সংখ্যা প্রকাশ করা হয়নি এবং ইসরায়েলি প্রতিরক্ষা কর্মকর্তার দিয়ে জানানো হয়েছে, হামলায় ইরানের কয়েকজন উচ্চ পর্যায়ের পারমাণবিক বিজ্ঞানীর আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী মার্কো হামলায় যুক্তরাষ্ট্র কোনোভাবে নয়, আমাদের সর্বোচ্চ অগ্র মধ্যপ্রাচ্য অবস্থানরত মার্কিন সেনাদের নিরাপত্তা নিশ্চিত করা। ইরানকে সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্রের কোনো স্বার্থ বা সেনাবাহিনীর হামলা চালানো হলে ভয়াবহ। ইসরায়েল পাল্টা হামলা চালায় ইরান। গত কয়েক ঘন্টায় ইরান ইসরায়েল 100 ড্রোন সুরক্ষা বাহিনী ভূপাতিত করার চেষ্টা শুক্রবার তেমন সকালে জানান টাইমস অফ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ইরানের ড্রোনগুলোতে দেখা। ইসরায়েলের বিরুদ্ধে বড় সামরিক পদক্ষেপ নিতে বিক্ষোভ। ইসরায়েলের বিরুদ্ধে বড় সামরিক পদক্ষেপ করেছে ইরানিরা। শুক্রবার 13 জুন শত বিক্ষোভকারী ইরানের কোম শহরে জড়ো হয়ে বিক্ষোভ করেন। খবর আল জাজিরার। বিক্ষোভকারীরা ইসরায়েলের বিরুদ্ধে বড় প্রতিশোধ নিতে সরকারের প্রতি আহ্বান জানান। ইরান জুড়ে ইসরায়েলের ভয়াবহ হামলায় তারা ব্যাপক। ইরানি সংবাদ সংস্থা তাসনিম এক পোস্টে করা একতে দেখা যায়, শত শত বিক্ষোভকারীরা কোম শহরের জামকারান ও মসজিদে জড়ো হয়ে ইসরায়েল কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি তাদের। ইরানের রাজধানী 100 কিলোমিটার 87 মাইল দক্ষিণ অন্যতম পবিত্র শহরটিতে জড়ো হওয়ার সময় বিক্ষোভকারীরা ইরানের পতাকা ও ইসরায়েল স্লোগান দেন। এর আগে ইসরায়েলি হামলায় সামরিক কমান্ডার এবং পারমাণবিক বিজ্ঞানী নারী কয়েকজন খবর পাওয়া গেছে। এদিকে ইসরায়েলের পাল্টা হামলার ছোড়া ইরানের ড্রোন মিসাইল জর্ডান, ফলে প্রাথমিকভাবে ইরানের বহু টার্গেট ব্যর্থ। শুক্রবার 13 জুন সকালে ইরানের শতাধিক ড্রোন করে ইসরায়েলের জর্ডানের সামরিক বাহিনী ইরান থেকে ছোড়া ড্রোন মাঝপথে বাধা দেওয়ার কথা জানিয়ে ইসরায়েলের সেনাবাহিনী প্রতিবার 12 জুন রাতে তাদের হামলার পর সকালে ইরান শুরু করে। তারা সে ইসরায়েলি পারমাণবিক ব্রডকাস্টার ইসরায়েল সিরিয়ার দিয়ে আসা ড্রোন করা শুরু। অন্য দেশ 12 জন ইসরায়েল বিমান বাহিনী সৌদি আরবের উপর দিয়ে আসা ইউএভিগুলো পথ করতে কাজ। জর্ডানের সেনাবাহিনী তারা আজ সকালে তাদের আকাশসীমায় প্রবেশ করা বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ভূপাতিত করেছে। সময় দেশটির রাজধানী আম্মানে সাইরেনের শব্দ শোনা যায়। এদিকে ইরানে হামলার পর বেড়েছে তেলের দাম। ইরানের ভয়াবহ বিমান হামলা চালিয়ে ইসরায়েল। হামলার পর অস্থির বিশ্ববাজারে তেলের দাম। বিশ্ববাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম এক লাফে 9, যা 5 মাসের সর্বোচ্চ। শুক্রবার 13 জুন রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, জ্বালানি তেলের দাম ব্যারেল $6 বা 9.07% বেড়ে $75.65 হয়। এই কারণে ওয়েস্ট টেক্সাস ও ইন্টারমিডিয়েটের দাম $6 বা 9 শতাংশ 74.47 ডলারে দাঁড়িয়েছে। ইসরায়েলের হামলায় ইরানের 6 জন পারমাণবিক বিজ্ঞানী নিহত। আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম এক্স সাবেক টুইটার প্রকাশিত এক পোস্টে সংস্থা জানান, নিহতরা হলেন আব্দুল সেহর, আহমদ রেজা, জুলফিকার, সৈয়দ আমির হুসাইন ও ফাকি মোতলাব বেজাদি মোহাম্মদ মাহদি তেহরান সিদুন আব্বাসি। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর মোহাম্মদ বাঘেরি নিহত। এদিকে ইসরায়েল পাল্টা হামলা চালায় ইরান। গত কয়েক ঘন্টা ইরান ইসরায়েলি 100 ড্রোন ইসরায়েলি সুরক্ষা বাহিনী সেগুলো করা চলছে। শুক্রবার 13 সকালে Times of Israel social media post করা ভিডিও ইরানি ড্রোনগুলোকে ইসরায়েলি যাত্রা করতে দেখা যাচ্ছে। ফুটেজ স্পষ্ট ইরাকের একটি ড্রোন উঠতে দেখা যায়। ধারণা করা হচ্ছে ইসরায়েল সেটি আঘাত, তবে ইসরায়েলি বা ইরান কেউ তা নিশ্চিত করেনি।